বিএনপির কাছে শতাধিক আসন চায় মিত্র দলগুলো, চলছে দর কষাকষি। জানাবো গণ অধিকারের নির্বাচনী প্রস্তুতি, জানতে চাই ইইউ। এবং সর্বশেষে জানাবো অনেক উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন, বললেন নাহিদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির কাছে শতাধিক আসন চায় মিত্র দলগুলো, চলছে দর কষাকষি। ভোটের আগে আসন ভাগাভাগি নিয়ে সমমনাদের সঙ্গে আলোচনা করছে বিএনপি। সমমনা দলগুলো বিএনপির কাছে শতাধিক আসন দাবি করেছে, তবে কে কটি আসন পাবে তা নিয়ে চলছে দর কষাকষি। তবে সমমনাদের মধ্যে আসন ভাগাভাগির কথা প্রকাশ্যে বলেছেন রাজনৈতিক দলের নেতারা। কোন দল কত আসন ছাড়বে আর সেটা কোন দলকে দেওয়া হবে তা নিয়ে চলছে জোর দর কষাকষি। রমজান শুরুর আগে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন হবে বলে ঘোষণা দিয়ে রেখেছে অন্তর্বর্তী সরকার। সেই হিসাবে নভেম্বরের মাঝামাঝি থেকে শেষ দিকে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। তার আগে প্রার্থী যাচাই বাছাই ও নির্ধারণে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। নির্বাচন সামনে রেখে প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে অন্যতম বড় দল বিএনপি। চলছে প্রার্থী বাছাই। সব ঠিক থাকলে চলতি মাসেই আসন ভিত্তিক একক প্রার্থী ঘোষণা দিতে চায় দলটি। একই সঙ্গে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নিয়ে নির্বাচনের বৈতরণী পার হতে চায় বিএনপি। এজন্য তাদের সঙ্গে জোট অথবা আসন ছাড়েরও পরিকল্পনা আছে দলটির। বিএনপি এর সমমনা দলগুলোর সূত্র বলছে, বিএনপির কাছে মিত্র দলগুলোর শতাধিক আসন দাবি করেছে। তবে মিত্র দলগুলোর কাছ থেকে সম্ভাব্য প্রার্থী তালিকা চেয়েছে বিএনপি। বেশ কয়েকটি দল ও জোট এরই মধ্যে তালিকা দিয়েছে। দু একদিনের মধ্যে আরও কয়েকটি দল তালিকা দেবে। আর মিত্র কয়েকটি দলের একাধিক নেতা তালিকা নিয়ে আবার লন্ডনেও গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কথা বলতে। কেউ আবার আগেই সবুজ সংকেত পেয়ে মাঠে কাজ শুরু করেছেন। জানা গেছে, লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব রেদওয়ান আহমেদ লন্ডনে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার সাক্ষাতের কথা রয়েছে। এলডিপির কেন্দ্রীয় এক নেতা জানান, আগামী নির্বাচনে বিএনপির কাছে অন্তত পনেরোটি আসন চাইবে তারা। এছাড়া গণতন্ত্র মঞ্চ বিএনপির কাছে অর্ধশত আসন চাই বলে জানা গেছে। তারা ইতিমধ্যে তাদের এই চাওয়া বিএনপিকে জানিয়েছে। গতকাল শনিবার এ নিয়ে দুই পক্ষের বৈঠকও হয়। আর অন্তত বিশ আসন চেয়েছে বারো দলীয় জোট। জাতীয়তাবাদী সমমনা জোট চেয়েছে নয়টি আসন। অন্য সমমনা দলগুলো আসন নিয়ে এমন চাওয়া রয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত শুক্রবার নিজ বাসায় সাংবাদিকদের গণমাধ্যমে বলেছেন, আমরা জোটের কাছে সেই আসনগুলো চাইব যা শেয়ার করব, যে আসনগুলো জিতিয়ে নিয়ে আসতে পারবো বলে আশা রাখি। জোটের সঙ্গে সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। নির্বাচন কমপক্ষে দুশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় জামাত ইসলামী।
যদিও এর মধ্যে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে দলটি। এলাকায় জনসংযোগে নেমেছেন সেই প্রার্থীরা। এর মধ্যে নির্বাচনী জোট ও আসন সমঝোতা নিয়ে সমমনাদের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছে দলটি। এ নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না এলেও সমমনাদের জন্য সর্বোচ্চ একশোটি আসন ছাড় দেওয়ার বিষয়ে প্রাথমিক পরিকল্পনা নিয়ে রেখেছেন দলের নীতি নির্ধারকেরা। গত শুক্রবার খুলনায় এক অনুষ্ঠানে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আমিরে জামাত আমাকে একটা ধারণা দিয়েছেন, এমনও হতে পারে সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত একশো আসন আমাদের ছেড়ে দিতে হতে পারে। তবে আসন সমঝোতা নিয়ে এখনো কোনো আলোচনা হয়নি বলে জানান জামাতের সমমনা দল ইসলামী আন্দোলন প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ। জামাতের সেক্রেটারি জেনারেল বক্তব্যের বিষয়ে তিনি বলেন, একজন একটা বিক্ষিপ্ত কথা বলে পরিবেশটা নষ্ট করেছেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, দলের কথা নয়। সব দল বসবো এবং সারা দেশে জরিপ হবে, কোন দলের কোন প্রার্থী কোন আসনে ভালো তা দেখা হবে। নির্বাচনে জোটের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বিএনপি, জামাতে ইসলামী ও আরও কয়েকটি দলের প্রাথমিক আলাপ আলোচনা চলছে। এনসিপির কয়েকটি সূত্র দাবি করেছে, বিএনপি ও জামাতে ইসলামের দুটি দলই এনসিপিকে জোট সঙ্গী হিসেবে চায়। গত দুই সপ্তাহের মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে জামাত ও বিএনপির পৃথক দুটি বৈঠক হয়েছে। শুরুতে জামাতে ইসলামের আমির শফিকুর রহমানের সঙ্গে এবং এরপর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেন নাহিদ। এইসব বৈঠকে জোটের বিষয়ে প্রাথমিক আলোচনা হলেও চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি বা সিদ্ধান্তে আসেনি। নাম প্রকাশ না করার শর্তে এনসিপির এক যুগ্ম আহ্বায়ক বলেছেন, আমরা সমঝোতা বা জোট করব, পরিস্থিতি অনুযায়ী কার দিকে গেলে পাল্লা ভারী হবে সেটা আমরা বিবেচনা করব না। বিএনপি জামাত দুই পক্ষই আমাদের জোটে টানতে চাই। এনসিপির নির্বাচনে অংশ নেবে কি না তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে। জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি ছাড়া তারা নির্বাচনে যাবে না বলে বিভিন্ন সময়ে জানিয়েছে একাধিক নেতা। নির্বাচনে গেলে তাদের সঙ্গে জোট হবে তা নিয়েও রয়েছে নানা আলোচনা। তবে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত হয়ে গেলে এনসিপি নির্বাচনে যাবে বলে জানিয়েছেন দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। জোটের বিষয়ে তিনি বলেন, তিনশো আসনে আমরা প্রার্থী দিই বা না দিই, তিনশো আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতা তৈরি করতে চাই। এরপর কারো সঙ্গে যদি জোট বা সমঝোতা হয় তাহলে সেভাবে ছাড় দিতে হবে। এনসিপির সঙ্গে আলোচনার বিষয়ে বিএনপি নেতা সালাউদ্দিন বলেন, রাজনৈতিক আলোচনা তো সব দলের সঙ্গেই হয়, এনসিপির সঙ্গেও হয়, তবে আসন ভিত্তিক কোনো আলোচনা তাদের সঙ্গে হয়নি। দীর্ঘদিন ধরে বামপন্থীদের বৃহত্তর ঐক্য তৈরিতে তৎপর রয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ বেশ কিছু বামপন্থী দল। তারই ধারাবাহিকতায় ছয়টি রাজনৈতিক দলের জোট বাম গণতান্ত্রিক জোট, সাতটি বাম দলের ফেসিবাদ বিরোধী বাম মোর্চা সহ বাংলাদেশের জাসদ ঐক্য ন্যাপ সহ বিভিন্ন বামপন্থী দল ও সংগঠনকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চলছে।
এসব দলের নেতারা জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে এসব দলসহ অন্যান্য জোটে থাকা বেশ কয়েকটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে বামপন্থীদের বৃহত্তর জোটের আত্মপ্রকাশ ঘটতে পারে। তবে এসব বিষয়ে আলোচনা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। Bangladesh এর কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক আব্দুল্লাহ কাফি রতন গণমাধ্যমকে বলেছেন, দেশের বামপন্থীদের একটি বড় ঐক্য তৈরির প্রচেষ্টা আমাদের দীর্ঘদিন ধরেই আছে। তবে নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের ঐক্য বা জোটের আলোচনা এখনো কারোর সঙ্গে হয়নি। আমরা শুধু রাজনৈতিক দল নয়, বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠী বা প্রগতিশীল সংগঠনগুলোর সঙ্গেও বৃহত্তর ঐক্যের আলোচনা করছি। জোট ও সমঝোতার আলোচনা থেকে বাদ পড়ছেন না নানাভাবে চাপে থাকা জাতীয় পার্টিও। বিগত তিন জাতীয় সংসদের বিরোধী দল জাতীয় পার্টি বর্তমানে একাধিক ধারায় বিভক্ত। সম্মেলন নিয়ে দ্বন্দ্বের জেরে গত জুলাই মাসে আনিসুল ইসলাম মাহমুদ, তৎকালীন মহাসচিব মুজিবুল হক চুন্নু সহ কয়েক নেতাকে বহিষ্কার করেন জাতীয় পার্টির chairman Ghulam Mohammad G M Quader. G M Quader বাদ দিয়ে নতুন সম্মেলন করে বহিষ্কৃত নেতারা। তাতে চেয়ারম্যান হন আনিসুল ইসলাম মাহমুদ এবং মহাসচিব রুহুল আমিন হাওলাদার। নির্বাহী চেয়ারম্যান হন মুজিবুল হক চুন্নু। নতুন এই কমিটি দলীয় প্রতীক লাঙ্গল দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। নির্বাচনে জোট নিয়ে জাপার দুই অংশের নেতারা তৎপর বলে জানা গেছে। রাজনৈতিক মাঠে চাউর হয়েছে জামাত এনসিপি নির্বাচন না করলে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসাতে তৎপর একটি পক্ষ। এরই মধ্যে নির্বাচনে জোট করার ঘোষণা দিয়েছেন জাপার চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। দলটির মহাসচিব রুহুল আমিন হাওলাদার বলেছেন, এখন পৃথিবীর বিভিন্ন দেশে নির্বাচনে জোট হয়, আমাদের এখানেও এবার জোট ছাড়া নির্বাচন হবে না, আমাদেরও জোট করতে হবে। এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক আলাপ আলোচনা না হলেও এক পর্যায়ে নিতে হবে। জাতীয় পার্টির আরেক অংশের চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আমাদের তো কার্যক্রম করতেই দিচ্ছে না, মামলা দিয়ে নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে। এখন আমরা নিজেদের গোছাতে চেষ্টা করছি। নির্বাচনে জোটের বিষয়ে কারোর সঙ্গে কথা হয়নি। গণ অধিকারের নির্বাচনী প্রস্তুতি জানতে চায় ইইউ। গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক করেছে Bangladesh এ সফররত ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল। রোববার বিকেলে রাজধানীর বিজয়নগরের দলীয় কার্যালয়ে দেড় ঘণ্টাব্যাপী এই বৈঠক হয়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে বারো সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশগ্রহণ করে। ইউরোপীয় ইউনিয়নের দুই সদস্যের প্রতিনিধি এই বৈঠকে অংশ নেয়। গণ অধিকার জানায়, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদের প্রস্তুতি, দলের আর্থিক সিস্টেম, নির্বাচনী পরিবেশ, নির্বাচনী জোট, নির্বাচন কমিশনের উপর আস্থা ও জুলাই জাতীয় সনদ নিয়ে আমাদের চিন্তা সম্পর্কে জানতে চান। রাশেদ খান বলেন, গণ অধিকার পরিষদ ইতিমধ্যে পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। শিগগিরই আরও একশো আসনে প্রার্থী ঘোষণা করবে। তিনশো আসনে প্রার্থী দেওয়ার বিষয়ে আমাদের সিদ্ধান্ত রয়েছে। দলের নেতাকর্মীদের কাছ থেকে অনুদান সংগ্রহের মাধ্যমে সংগঠন পরিচালিত হয়। এখনো পর্যন্ত কারোর সঙ্গে আমাদের নির্বাচনে জোট হয়নি। আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।